প্রকাণ্ড একটা ফুটো রক্তে দলা পাকানো ঠেকে পাঁজা খোলা করে তুলে দিল আমার কাছ থেকে। আর আমার ভব্যতা শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি। তারপর সহসা শহরের ইটে।
জননেতা জগন্নাথ সরকার স্বাগতম। আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের আন্তরিক আহ্বানে সাড়া দিয়ে আমাদের মাঝে প্রায় শেষ লগ্নে এসে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় নেতা সাংসদ জগন্নাথ সরকার মহাশয়।
সরকার জিন্দাবাদ। রানাঘাট লোকসভা কেন্দ্রের জনপ্রিয় সাংসদ জগন্নাথ সরকার জিন্দাবাদ। সাংসদ জগন্নাথ সরকার মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন মানস সূত্রধর মহাশয়, আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদক।
আমরা উত্তরীয় পড়িয়ে এবং এদিকে যদি খাবার হয়ে যায় একটা টিম রেডি থাকবে খাবার পরিবেশনের জন্য। বাবুলদা এটা দেখে রাখবা, ভাত হয়ে গেলে দিয়ে দেবে।
রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ শিক্ষক জগন্নাথ সরকার মহাশয়কে ফুলের তোড়া এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক শ্রীকান্ত চৌধুরী মহাশয়। শ্রী স্বপন কুমার দাম মহাশয়কে কিছু বলার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
মা জগন্নাথ সরকার মহাশয় উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আমাদের দীর্ঘদিনের সাথী, উনি বিধানসভায়ও লড়াই করেছিলেন, বিনয় দা, বাবুদা, ভোলাদা এবং যারা যারা উদ্যোক্তা শ্রীকান্ত চৌধুরী, মানুষ প্রত্যেককে।
সকলকে নমস্কার। ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা নিজেদের মতো করে পারিবারিক বনভোজন অনুষ্ঠিত হচ্ছে পায়রাডাঙ্গারি বাড়ির পাশেই একটি মাঠে। আমাদের ভারতবর্ষের যে কালচার আছে, এই সময় ঠান্ডা পড়ে এবং
দিন বড় হতে থাকে, সেই জন্য এই সংক্রান্তিকে বলা হয় মকর সংক্রান্তি।
আর এই দিনে আমরা কি করি, তিলের গুড় আর তিল মিশিয়ে একদম শক্ত জিনিস তৈরি হয়, নাড়ু তৈরি হয়, তিলের খাজা তৈরি হয়। আর সেইগুলো নিজেরাও খাই, ঘ্যাট নিরামিষ আহার এবং মিষ্টান্ন রান্না হতো। এটাই হচ্ছে আমাদের বাংলার ভারতবর্ষের রীতিনীতি। আর সেই তবু আমরা বলবো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে একটা মিলন উৎসব বনভোজন শুরু হয়েছে এখানে, সেখানে কিছু খেলাধুলা করে একটা পারিবারিক মেলবন্ধন তৈরির একটা ব্যবস্থা হয়েছে। ভারতবর্ষের মানুষ আমরা উদারপন্থী, সবসময় ভালোকে গ্রহণ করতে পারি।
খালি খালি কেউ আসে? খালি খালি কেউ আসে? এগুলো তো
ঠিক আছে, প্রথমেই একজন বাদ গেছে।
এটা একটু লাগাও।
আমরা ফার্স্টে পেয়ে গেছি, সেকেন্ডকেও পেয়ে গেছি। ফার্স্ট হয়েছে রেখা বৌদি। এবারে পুরস্কার বিতরণী।
প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী যারা আছেন তাদেরকে পুরস্কার তুলে দেবেন আমাদের প্রিয় সাংসদ শ্রী জগন্নাথ সরকার মহাশয়। মিউজিক্যাল চেয়ারে প্রথম হয়েছিলেন, না আমি তৃতীয় যে হয়েছিলেন তার নামটা আগে ঘোষণা করছি। তৃতীয় হয়েছিলেন পাপিয়া রায়, দ্বিতীয় হয়েছিলেন রূপসা চৌধুরী এবং প্রথম, সবাই হাততালি দেবেন।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়,
ভারত মাতা কি, ভারত মাতা কি। দ্বিতীয় রূপসা চৌধুরী এবং প্রথম হয়েছিলেন রেখা চৌধুরী। বন্দে মাতরম।
পাপড় কোথায়?